শকুনি কে ছিলেন? কেন তাকে শকুনি মামা বলা হয়? শকুনি ছিলেন মহাভারতের এক প্রধান চরিত্র, যিনি গান্ধার রাজ্যের রাজা ছিলেন এবং কৌরবদের মামা ছিলেন। তিনি ছিলেন ধৃতরাষ্ট্রের শ্যালক এবং গান্ধারীর ভাই। শকুনিকে অত্যন্ত ধূর্ত এবং চতুর চরিত্র হিসাবে চিত্রায়িত করা হয়েছে এবং মহাভারতের যুদ্ধের মূল চরকি ছিলেন। শকুনি ছিলেন গান্ধার রাজ সুবলের পুত্র এবং গান্ধারীর ভাই। তার বাবা সুবলের একটি পাপে দেবতাদের অভিশাপের ফলে শকুনির জন্ম হয়। নমস্কার, the unseen স্টোরির পক্ষ থেকে আমরা আরেকটি নতুন অজানা ভিডিও নিয়ে চলে এসেছি। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন শুরু করা যাক। শকুনিকে দ্বাপর নামক সত্তার অবতার হিসাবে দেখা হয়, যিনি ধার্মিকতা ধ্বংস করার জন্য এসেছিলেন। প্রচলিত কাহিনী অনুসারে যখন ভীষ্ম জন্ম অন্ধ ধৃতরাষ্ট্রের সঙ্গে সুবলের কন্যা গান্ধারীর বিবাহের প্রস্তাব নিয়ে যান, তখন রাজা সুবল তখন এই বিয়ের প্রস্তাবে রাজি ছিল না। এর ফলে ভীষ্ম বলপূর্বক সুবল ও তার একশো পুত্রকে বন্দি করে কারাগারে নিক্ষেপ করে। কারাগারে তাদের প্রতিদিন মাত্র এক খোলা করে খাবার দেওয়া হতো। এই পরিস্থিতিতে সুবল ও তার পুত্ররা সিদ্ধান্ত নেয় যে তাদের মধ্যে একজন বেঁচে থাকবে এবং কৌরব বংশকে ধ্বংস করে প্রতিশোধ নেবে। তারা শকুনিকে বেছে নেয় আর বাকি নিরানব্বই জন ভাই নিজেদের খাবার শকুনিকে খেতে দেয়। মৃত্যুর আগে সুবল তার শেষ নিঃশ্বাস ত্যাগের সময় শকুনির পায়ে ছুরি দিয়ে আঘাত করে, তাকে এই অপমান ও ব্যাখ্যার কথা মনে রাখতে এবং কুরু পরিবারের বিরুদ্ধে প্রতিশোধ নিতে বলে। এরপর শকুনি তার মৃত বাবার হাড় দিয়ে পাশা তৈরি করেন, যা দিয়ে দূত ক্রিয়ায় কৌরবদের সর্বশান্ত করা হয়। ধৃতরাষ্ট্র এবং গান্ধারীর বিয়ের পর শকুনি কারামুক্ত হয়ে কুরু রাজ্যে বসবাস শুরু করেন। শকুনি কেমন দেখতে ছিল? কুঁজো, খোঁড়া এই ভয়াবহ চেহারা শকুনি কুরু রাজবংশের বিরুদ্ধে প্রতিশোধ নেবার গভীর নেশায় মত্ত হয়। তার ধূর্ত পরিকল্পনা এবং বিশ্বাসঘাতকতা মহাকাব্যের ঘটনাবলীর গতিপথকে অন্য রূপ দেয়, যার ফলে নাটকীয় কুরুক্ষেত্রের যুদ্ধের সূচনা হয়। তিনি ছিলেন কৌরবদের মামা এবং তার ভাগ্নে দুর্যোধনের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। শকুনি মূলত দুর্যোধনকে পাণ্ডবদের বিরুদ্ধে উস্কে দিতেন এবং মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধের মূল কারণগুলির মধ্যে তার চক্রান্ত অন্যতম।
শকুনিকে মহাভারতের অন্যতম খলনায়ক হিসেবে বিবেচিত করা হয়। তার ধূর্ত এবং চক্রান্তের কারণে কুরুক্ষেত্রের যুদ্ধের মতো ভয়াবহ ঘটনা ঘটেছিল। তিনি তার ভাগ্নে দুর্যোধনের সঙ্গে হস্তিনাপুরে থাকতেন এবং তার কুটিল পরামর্শের সহযোগিতা করতেন। তিনি অত্যন্ত ধূর্ত এবং কপট ছিলেন এবং তার এই চারিত্রিক বৈশিষ্ট্যের জন্য তিনি শকুনি মামা নামে পরিচিত। আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হবে পরের একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর সাবধানে থাকুন। ধন্যবাদ।